মাইসের জামাইরা কত কিছু চাই বউর কাছে, বউ আমার জন্য এটা দিও, বউ আমার জন্য সেটা দিও। আর আমার একটা হাজব্যান্ড হয়েছে এত লাজুক হাজব্যান্ড, আমি তার বউ, আমার কাছে একটা জিনিস চাবে যে বলবে যে হ্যাঁ জান গো আমার তো এটা খাইতে মন চাইছে, আমাকে এটা পাঠাইও। এমন একটা হাজব্যান্ড, তার কাছ থেকে আশাই করা যায় না যে আমার জন্য এটা পাঠিও, কেউ আসলে আমার জন্য এটা পাঠিও। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসলাম সুন্দর একটি মহব্বতের ভিডিও। হাজব্যান্ডকে কি কি পাঠালাম তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে আমি ভর্তার সব আইটেমগুলো রেডি করছি। এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, আমার শ্বশুরে চলে যাবে, ফ্লাইট প্রায় ছয়টা বাজে। তো তাড়াতাড়ি রেডি হতে হবে কারণ আজকে আবার হরতাল আছে, তাই আমরা অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো এখানে আমি সব কিছু রেডি করে দিয়েছি। এখানে আমি পচক লবণটাও দিয়ে দিয়েছি, কিছুটা আমড়া দিব, কিছুটা টক আম দিব, তো তাই পেয়ারা দিব, এর জন্য পচক লবণ দিয়ে যেন খেতে পারে। আমরা পচক লবণ বলি, কেউ ভিট লবণ বলে। তো যাই হোক সেটা ব্যাপার না। তো এখানে আমি দিয়ে দিলাম, এখানে তো এখানে দিয়ে দিলাম আমড়া, কাঁঠাল, পেয়ারা আর হচ্ছে আম। আমি এখানে মরিচও দিয়ে দিয়েছি কিছুটা ভেজে, যাতে সুন্দরভাবে খেতে পারে ঝাল ঝাল করে। তো এখানে আমি ভর্তার আইটেমগুলো সবগুলো দিয়ে দিয়েছি। কি কি দিলাম তোমরা সব সব দেখতেই পেলে।